আসসালামু আলাইকুম, ফ্রিল্যান্সার সাদি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Fiverr এ ডলার কিভাবে উইথড্র করব এবং কোন পেমেন্ট মেথডটা বেটার পেমেন্ট মেথড এবং খুব দ্রুত আপনারা টাকাটা ডলারটা তুলতে পারবেন। তো এই বিষয় নিয়ে আলোচনা করব এবং এই যে Payoneer account কিভাবে খুলবেন এই সব বিষয় নিয়ে একটু ডিপলি আলোচনা করব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন এবং যে কোনো প্রয়োজন হলে আমাকে নক করতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এন্ড আমার ইউটিউব চ্যানেলের বিভিন্ন ভিডিও কমেন্টে আপনারা কমেন্টে যদি ইয়ে করেন আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, let's go. তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন যে Fiverr এ আমি ডলার কিভাবে উইথড্র করব প্লাস Payoneer নিয়ে আমি কিছু কথা বলবো। তো Fiverr এ উইথড্র করার জন্য আমি Payoneer মেথড বা পেমেন্ট মেথডটা ইউজ করি বা Payoneer অ্যাকাউন্টটা ইউজ করি। তো আমরা যারা বাংলাদেশ কান্ট্রিতে বসবাস করি তাদের কিন্তু পেপ্যাল নেই। তো পেপ্যাল না থাকার কারণে এই ডলারটা উইথড্র করার জন্য কিন্তু আমাদের Payoneer হেল্প নিতে হয়। তো Payoneer যে আমরা Fiverr এ কানেক্ট করে Payoneer থেকে ডলার এসে এবং Payoneer থেকে আমরা বিকাশ অ্যান্ড বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু নিতে পারি। তো এই যে একটা প্রসেস এবং Payoneer account খোলার একটা প্রসেস, এই বিষয় নিয়ে আমি একটু ধারণা আপনাদের দিব। ওকে, তো আর আপনাদের যাদের Payoneer account নেই, যারা করতে চাচ্ছেন তাদেরকে আমি অবশ্যই হেল্প করব। এই ভিডিওটা দেখার পর আমার ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, অবশ্যই নক করবেন এবং যতটুকু পারি আমি অবশ্যই হেল্প করার চেষ্টা করব। এবং শুরু করা যাক এখন যে Fiverr থেকে withdraw কিভাবে করব। তো Fiverr এ আমার অলরেডি কিছু ডলার আছে, আমি চাচ্ছি আমার Fiverr থেকে Payoneer অ্যাকাউন্টে আসুক। তো অলরেডি কিন্তু আমার Payoneer account create করা আছে, যাদের নেই তারা করতে হবে। তো করার পরে আমি Payoneer অ্যাকাউন্টে আমার Fiverr এর সাথে কিন্তু কানেক্ট করেছি। তো কানেক্ট করার পর যখন অ্যাডজাস্ট হয়ে গেছে তখন কিন্তু আমি Payoneer অ্যাকাউন্টে ডলারটা withdraw করতে পারবো। লাইক আমি একটু স্ক্রিন শেয়ার করেছি, হয়তো দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে যে আমার Fiverr এ চলে এসেছে, Fiverr এ দেখেন এখানে দেখেন দুইশো একষট্টি ডলার কিন্তু আমার Fiverr অ্যাকাউন্টে আছে। তো Fiverr অ্যাকাউন্টে দুইশো একষট্টি ডলার আছে, আমি চাচ্ছি দুইশো একষট্টি ডলার কিন্তু আমি তুলে ফেলবো বা কিভাবে আমি তুলবো, এই জন্য অবশ্যই আমাকে এখানে কিন্তু withdraw ব্যালেন্সে ক্লিক আছে। কিন্তু আমার কথা হচ্ছে যে এই যে একটা পেজ, এই যে ড্যাশবোর্ডটা কোথায় পাবেন আপনারা, কোথায় নতুনরা কিভাবে বুঝবেন এইখান থেকে টাকা ওঠে? আপনারা এখানে ক্লিক করবেন মাই বিজনেসে, এটা সেলার মোডে চলে যাবেন। সেলার মোডে যাওয়ার পরে মাই বিজনেসে ক্লিক করবেন, এখানে দেখবেন আর্নিং। তো এখানে আর্নিং এ ক্লিক করার পরে এই একটা ড্যাশবোর্ড আপনারা কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। আপনার ব্যালেন্স কতটুকু আছে, আপনার এই যে এখানে থাকবে ব্যালেন্স অ্যাভেলেবল ফর ইউজ, মানে আপনি কতটুকু ব্যালেন্স অ্যাভেলেবল আছে এবং ইউজ করতে পারবেন। এখন পেমেন্ট বিলিং ক্লিয়ার, মানে যখন আপনারা কোনো এক একটি প্রজেক্ট কমপ্লিট করার পরে আপনার ওই অর্ডারটা কমপ্লিট হওয়ার পরে এখানে কিন্তু থাকে এবং সেই পেমেন্টটা কিন্তু পনেরো দিন পর আপনার হচ্ছে এই পার্সোনাল ব্যালেন্সে আসে। যারা টপ রেট তাদের সেভেন ডেজ এবং যাদের নিউ সেলার বা লেভেল টু তাদের কিন্তু মিনিমাম পনেরো দিন টাইম লাগে। পনেরো দিন পর এখানে অ্যাড হয়, মানে যখন থেকে আপনার ক্লায়েন্ট কাজটা কমপ্লিট কমপ্লিটেড মানে রিভিউ দেয় যেদিন থেকে সেদিন থেকে শুরু হয় পনেরো দিন, ঠিক আছে। আর এখানে payment for active order, active order বলতে আপনার যদি এখন রানিং কোনো পেমেন্ট যদি থেকে থাকে, রানিং কোনো প্রজেক্ট যদি থেকে থাকে, কত ডলারের প্রজেক্ট হয়ে থাকে সেখানে কিন্তু এটা থাকবে। আর এটা এখানে থেকে যদি কমপ্লিট হয়ে যায় সেটা এখানে আসবে, এখান থেকে আসার পর কিন্তু এখানে আসবে, ঠিক আছে। তো আমার অলরেডি দুইশো একষট্টি ডলার কিন্তু আছে, আমি এটা পেওনিয়ারে পেওনিয়ারে কিন্তু তুলবো। তো Payoneer তোলার জন্য অবশ্যই কানেক্ট করতে হয় যে ম্যানেজ পেমেন্ট মেথড। তো অলরেডি কিন্তু Payoneer অ্যাকাউন্ট আমার অ্যাড, আমি যদি আরো মেথড গুলো অ্যাড করতে চাই পেমেন্ট মেথড গুলো, যেমন পেপাল ব্যাংক অ্যাকাউন্ট যদি অ্যাড করতে চাই তো করতে পারো, বাট আমার বাংলাদেশে কিন্তু পেপাল অ্যাড নেই। আমরা ব্যাংক অ্যাকাউন্ট যদি অ্যাড করতে পারি, কিন্তু মনে হয় না আমরা বাংলাদেশ থেকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো এবং সেগুলো থাকলে কস্ট হয় অনেক বেশি। তো আমরা সুবিধাজনক আমাদের বাংলাদেশের জন্য কিন্তু পেওনিয়ারই ব্যবহার করা হয়। তো Payoneer আমার অ্যাড করা আছে। তো এখানে withdraw ব্যালেন্সে ক্লিক করব। withdraw ব্যালেন্সে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছি withdraw ব্যালেন্স দুইশো একষট্টি পয়েন্ট ষাট সেন্ট, ঠিক আছে। এখানে একশো দুইশো একষট্টি পয়েন্ট ষাট সেন্ট আমার ডলার আছে এবং ট্রান্সফার to Payoneer অ্যাকাউন্ট এখানে দিয়ে দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা এটা দেখতে পাচ্ছি। তো এখানে এখান থেকে একটা নোটিফিকেশন পাচ্ছি, সেটা হচ্ছে যে your payment processor may apply extra fee, transfer may take up to one business days. এখানে বোঝাতে যাচ্ছে যে ট্রান্সফার ফি এক্সট্রা ফি কাটতে পারে এবং এখানে এই যে Fiverr থেকে Payoneer যেতে মিনিমাম একদিন বা এক বিজনেস ডে টাইম লাগতে পারে। আসলে এত টাইম লাগে না, দশ পাঁচ মিনিটের ভিতরে চলে আসে। তো আমি অবশ্যই আপনাদের লাইভ দেখাবো আমার Payoneer অ্যাকাউন্টে কত ডলার আছে এবং Fiverr কত ডলার আছে এবং কতটুকু টাইমের মধ্যে আপনারা এই ডলারটা তুলতে পারবেন। তো এখন এই কনফার্ম মারলে কিন্তু আমি এটা তুলতে পারবো। এখন আমি চলে যাই আমার হচ্ছে Payoneer account. আমার Payoneer এখানে দেখেন ইউএসডি ব্যালেন্স জিরো ব্যালেন্স আছে, আমার কোনো ইউএসডি ব্যালেন্স নেই। তো এখন আমি withdraw করব, ঠিক আছে। আমি যদি এখানে কনফার্ম এন্ড উইথড্রতে ক্লিক করি এটা কিন্তু withdraw হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ক্লিক করার পরে এখানে কনফার্ম উইথড্রতে ক্লিক করবো এখনই। তো এখানে আমি সম্পূর্ণ টাকাতেই তুলবো। যদি আমি মনে করি যে শুধু পাঁচশো পঞ্চাশ সরি শুধু পঞ্চাশ ডলার তুলবো, আপনারা এই যে এখানে পেন্সিল বাটন এখানে ক্লিক করে কত ডলার তুলবেন সেটা অ্যাপ্লাই করলে আপনারা কিন্তু সেটা তুলতে পারেন। আমি চাচ্ছি না যে অল্প ডলার তুলে, আমি পুরো ডলার টাইম তুলতে চাচ্ছি, ঠিক আছে। তো আমি এখন আমার অলরেডি কিন্তু কানেক্ট করা আছে। অবশ্যই আপনার তো দেখতে হবে যে Payoneer অ্যাকাউন্টটি কানেক্ট করা আছে কিনা।
এই এমন কানেক্ট করা আছে কিনা, ট্রান্সফার টু এরকম কোনো অপশন আসছে কিনা। যদি অপশন আসে কিন্তু অবশ্যই কানেক্ট করতে হবে, কারণ অনেক সময় ভুলভাল করলে কিন্তু এটা আপনার প্রবলেম হতে পারে। ইনশা কখনো ভুলভাল কোনো কিছু করে ফেলে ডলারটা আটকিয়ে গেলে আপনার ক্ষতি হতে পারে। এই জন্য অবশ্যই জানতে হবে যেন Payoneer অ্যাকাউন্টটি অ্যাড সঠিকভাবে অ্যাড হয়েছে কিনা। যদি Payoneer সঠিকভাবে অ্যাড হয়ে থাকে আপনার অবশ্যই মেলে একটা ইনফরমেশন পাবেন আপনার Payoneer account add. আর যাদের নেই তাদের তো নতুন করে ক্রিয়েট করে অ্যাড করতে হবে। ক্লিয়ার? তো এখন আমি অলরেডি দুইশো ছাপান্ন দুইশো একষট্টি দশমিক ষাট সেন্ট ডলারটি আমি কনফার্ম পে করবো। এখানে ক্লিক করে দিচ্ছি কনফার্ম উইথড্রল। তো কনফার্ম উইথড্রল ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু জিরো হয়ে গেছে। You are processing your request, one business got it. তো এখানে কিন্তু উইথড্রল দেখেন দুইশো তিরানব্বই ডলার অলরেডি কিন্তু আমি তুলেছি, ঠিক আছে। এখানে কিন্তু ব্যালেন্স ইতিমধ্যে জিরো হয়ে গেছে। আমি একটু যদি রিফ্রেশ দিয়ে থাকি এখানে কিন্তু ডলার শো করতেছে, বাট আমি রিফ্রেশ দেওয়ার পর কিন্তু এখানে কিন্তু আর ডলার শো করছে না, আমার কিন্তু আর ডলার নেই। এখানে দেখেন আর্নিং ডলার এত। এবং আমি আবার আমার Payoneer account চলে আসবো। Payoneer account চলে আসার পর আমি যদি কোনো মেল দেখতে পাই একটু রিফ্রেশ আমি ক্লিক করার চেষ্টা করবো, রিফ্রেশ দিয়ে দেখবো আমার Payoneer অ্যাকাউন্টে কি ডলার আসছে কিনা। একটু যদি আপনার ফাইভ থেকে টেন মিনিট বা আর টু মিনিট এরকম ওয়েটও করেন আপনার ডলারে কিন্তু ইতিমধ্যে চলে আসে সাধারণত, ঠিক আছে। বা ওরা একটু কিন্তু টাইমও নিতে পারে। তো আপনারা ধৈর্য সহকারে একটু ওয়েট করেন এবং অবশ্যই কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। তো আমরা কিন্তু দেখেন আমরা আটটা চল্লিশে আমরা পেমেন্ট রিকোয়েস্ট পাঠাই, দেখেন এক মিনিটের ব্যবধানে কিন্তু আমাদের পেমেন্টটা চলে এসেছে দুইশো আটান্ন দশমিক ষাট ডলার, দেখছেন। তো আমরা এখানে যে দেখতেছি কিন্তু জিরো হয়ে গেছে, কিন্তু জিরো হয়ে যে কিন্তু এখানে চলে এসে দুইশো আটান্ন ডলার মাত্র এক মিনিটে কিন্তু Payoneer Fiverr থেকে Payoneer কিন্তু আমরা ডলারটা নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি। তো এইভাবে আপনারা আপনাদের পেমেন্ট গুলো নিতে পারবেন Payoneer Fiverr থেকে Payoneer, খুবই একটা ইজি একটা বিষয়। আরেকটা বিষয় বলে রাখি, যারা Payoneer account করতে পারছেন না, তো যারা করতে পারছেন আমাকে নক করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ভিডিও ডেসক্রিপশনে, করলে অবশ্যই আপনারা কিভাবে Payoneer account খুলবেন এই বিষয় নিয়ে আপনাদের ধারণাটা দিয়ে দিব এবং সাজেশন দিব, এবং কোন প্রয়োজন হলে আমি অবশ্যই হেল্প করার চেষ্টা করবো। এবং নেক্সট ভিডিওতে দেখাবো যে Payoneer থেকে ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশে কিভাবে আমরা উইথড্রটা করতে পারি। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং নতুন নতুন টিপস পেতে আমরা অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করার অবশ্যই চেষ্টা করবেন যদি কোনো মতামত থাকে, এবং আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনে যেন ক্লিক করে রাখবেন, যার ফলে আমি আরো আগ্রহী পাই যেন আপনারা এই ভিডিওটা দেখতে পারেন এবং আমার যে কোনো ইনফরমেশন গুলো আপনারা দ্রুত পেতে পারেন। তো দেখেন আমরা এক মিনিটের ব্যবধানে কিন্তু Fiverr থেকে Payoneer নিয়েছি, তো অলরেডি আমার জিরো হয়ে গেছে, দেখতেছেন লাইভ একটা প্রজেক্ট, তো অনলি ওয়ান মিনিট। তো এই টাকাটা এবার আমি এই ডলারটা কিভাবে আমি ব্যাংক অ্যাকাউন্টে নিই নেক্সট ভিডিওতে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আহ এবং যে কোনো প্রয়োজন হলে অবশ্যই ইনবক্স করবেন, নক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।